আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Marketing Guru ইউটিউব চ্যানেলটিতে আমি আপনাদের বিভিন্ন বিজনেস আইডিয়া এবং মার্কেটিং টিপস দিয়ে থাকি। বর্তমানে অনেকেই জানতে চাচ্ছেন খুব কম টাকায় কিভাবে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। তো আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের এই ব্যবসাটি করতে খুবই অল্প পুঁজি, মাত্র তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা পুঁজি হলেই আপনি করতে পারবেন এবং এই ব্যবসাটির মার্কেটে প্রচুর চাহিদা রয়েছে। ব্যবসাটি সম্পর্কে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় ভিউয়ার্স, এই ব্যবসাটি হলো বিস্কুট তৈরি করার ব্যবসা। এই ব্যবসাটির কোনো অফ সিজন নেই, সারা বছর সব জায়গায় চলবে এই ব্যবসাটি এবং এই ব্যবসাটির মাধ্যমে আপনি প্রতিদিন সর্বনিম্ন পনেরোশো টাকা পর্যন্ত আয় করতে পারবেন। এই ব্যবসাটি করার জন্য প্রথমে আপনাকে এইরকম একটি বিস্কুট তৈরি করার ম্যানুয়াল মেশিন কিনতে হবে। এই একটি মেশিন থেকে আপনি প্রায় আঠারো থেকে বিশ রকমের বিস্কুট তৈরি করতে পারবেন। এই মেশিনের সাথে আপনাদের আঠারো থেকে বিশ রকমের ডাইস দিয়ে দেওয়া হবে। এবার আপনাদের প্রয়োজন বিস্কুট তৈরি করার কাঁচামাল। কিভাবে এটি তৈরি করবেন তা আমি ভিডিও শেষে আপনাদের বলে দিব। কাঁচামাল তৈরি হয়ে গেলে আপনারা শুধু এটি মেশিনের ভিতর এইভাবে দিয়ে দিবেন এবং আপনাদের পছন্দ মতো ডাইস লাগিয়ে এভাবে প্রেস করলে বিস্কুট তৈরি হতে থাকবে। বিস্কুট তৈরি হয়ে গেলে এবার বিস্কুটগুলোকে ফ্রাই করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি ওটিজি মেশিনের। এটি কোনো ওভেন নয়। এই মেশিনের সাহায্যে আপনি যে কোনো ধরনের ফ্রাই করতে পারবেন। এখন আমি আপনাদের বলবো দুই কেজি বিস্কুট বানাতে আপনাদের কী কী র মেটেরিয়ালসের প্রয়োজন হবে। আপনারা এই ফর্মুলা অনুসরণ করে যত খুশি বিস্কুট তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, দুই কেজি বিস্কুট বানাতে তিনশো গ্রাম ডালডা, পাঁচশো গ্রাম লিকুইড দুধ, চিনি আধা কেজি, ময়দা এক কেজি, সাথে আরও লাগবে ক্লাস্টার্ড পাউডার এক চা চামচ এবং বেকিং পাউডার দশ গ্রাম। তো প্রিয় ভিউয়ার্স, এই মেশিনটির দাম খুবই কম। আপনারা যারা বাংলাদেশে আছেন তারা দারাজ ডট কম থেকে এই মেশিনটি এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং ইন্ডিয়া থেকে যারা আছেন তারা ইন্ডিয়া মার্ট থেকে সাতশো থেকে আটশো টাকার মধ্যেই কিনে ফেলতে পারবেন। আপনি যদি খুব ভালো মানের বিস্কুট তৈরি করতে পারেন তাহলে আপনার তৈরি করা বিস্কুটগুলো লোকাল মার্কেটে যে কোনো দোকানে বিক্রি করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, ব্যবসাটি সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং নিয়মিত সব বিজনেস আইডিয়া পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।